শিশু সুরক্ষায় এক অভিনব পদ্ধতি চালু করল raiganj গার্লস প্রাথমিক বিদ্যালয়। 2024 শিক্ষাবর্ষ থেকে student safety management arrival departure সিস্টেমের উদ্বোধন করা হলো মঙ্গলবার। এই ব্যবস্থা চালুর পদ্ধতি নিয়ে ইতিমধ্যেই বিতর্কের সৃষ্টি হয়েছে। যদিও সমস্ত বিতর্ককে পেছনে ফেলে এদিন অভিভাবক অভিভাবিকাদের হাত দিয়ে চালু করা হয় এই ব্যবস্থা। ইতিমধ্যে ডিজিটাল ক্লাসরুম সহ একাধিক উন্নততর প্রযুক্তি চালু করেছে গার্লস প্রাথমিক বিদ্যালয়। এই ব্যবস্থার মধ্যে দিয়ে ছাত্রছাত্রীদের বিদ্যালয়ের প্রবেশ এবং ছুটির সময় মোবাইল বার্তার মধ্যে দিয়ে অভিভাবক অভিভাবিকাদের কাছে পৌঁছে যাবে। এছাড়াও উন্নততর সিলেবাস ম্যানেজমেন্ট সিস্টেম এবং আধুনিকতার ওয়ার্কশিট ব্যাংক থাকছে এই পদ্ধতির আওতায়। একটি বেসরকারি সংস্থার মাধ্যমে শিক্ষার্থী পিছু বার্ষিক 240 টাকা খরচে এই পদ্ধতি চালু করেছে বিদ্যালয় কর্তৃপক্ষ। এই পদ্ধতিতে অভিভাবক অভিভাবিকাদের দ্বারা স্বাগত জানানো হয়েছে। এই প্রসঙ্গে অভিভাবক ও অভিভাবিকারা কি জানিয়েছেন শুনুন।
নাম?
আমার নাম পূজা সাহা।
আজকে এখানে কি কারণে এসেছিলেন?
আজকে আমাদের স্কুলে ডিজিটাল কার্ডের ওপেনিং হলো, তো ওই ডিজিটাল কার্ডটা পেয়ে খুব খুশি আমরা। কারণ হচ্ছে বিভিন্ন স্কুলে শুনতে পাচ্ছিলাম যে বাচ্চারা স্কুলে আসে কিন্তু নিরাপত্তা নেই, তো সেটা নিয়ে খুব চিন্তিত ছিলাম যে আমার বাচ্চা স্কুলে ঠিকঠাক গেল কি না, ঠিকঠাক আসতে পারবে কি না। তো সেটার জন্য আজকে খুব আনন্দিত। আমরা যে কার্ডটা পেয়েছি সেই কার্ডের মাধ্যমে আমাদের মোবাইলে SMS চলে আসবে যে আমার বাচ্চা স্কুলে গিয়েছে। তার সাথে সাথে আমরা প্যারেন্টস কার্ডও পেয়েছি, সেটাতে খুব খুশি। আমি চাই আমার স্কুলে যেরকম এটা হয়েছে, আমার বাচ্চাকে নিয়ে আমি খুব খুশি আর নিরাপত্তায় আছি, সেরকম যাতে আরও অনেক স্কুলে হয়।
দাদা, কি নাম আপনার?
আমার নাম সাব্বির আলম।
কি দায়িত্বে স্কুলে?
আমি এখানকার, আমার মেয়ে পড়ে ক্লাস ওয়ানে। তো এই মাস্টারমশাই সর্বপ্রথমে এই যে কিডভার্সিটির যে অটো অ্যাটেন্ডেন্স সিস্টেমটা চালু করেন, প্রথমে আমাদের প্রত্যেক ক্লাস ওয়াইজ আমাদের গার্জেনদের ডেকেছিলেন। ডাকার পরে সমস্ত বিষয়টা বুঝিয়েছেন যে এই সিস্টেমের আওতায় আসলে আমাদের বাচ্চারা কিভাবে সুরক্ষিত থাকবে, আমরা গার্জেনরা কতটা চিন্তামুক্ত থাকবো, সেই বিষয়ে ডিটেলসে বলার পরে আমরা গার্জেনরা সর্বসম্মতিক্রমে মাস্টারমশাই বললেন যে আমরা মেশিনের যে খরচাটা, মেশিনের খরচাটা আমরা স্কুল থেকে যেভাবে হোক আমরা বেয়ার করব, আপনাদের শুধু SMS charge বাবদ কোম্পানি 20 টাকা করে নেবেন পার মান্থ। সেই টাকাটা আপনাদের যেহেতু মান্থলি আমাদের কালেকশন করা সম্ভব না, ইয়ারলি আমরা একবারে কালেকশন করব। সেই অনুযায়ী সমস্ত গার্জেন সেটা আমরা সম্মতি দিয়েছিলাম। এবং সেখান থেকে কিছু গার্জেন আরও একটা আবদার রাখেন যে স্টুডেন্টদের পাশাপাশি আমাদের যদি গার্জেনদেরও একটা করে কার্ড করা হয় তাহলে আরও ভালো হয়, যে আমরা গার্জেনরা এসে যে আমার বাচ্চাটা আমি রিসিভ করছি সেটা যেন আপনাদের কাছে SMS যায়, সেই কার্ডটা যদি আপনারা আরও প্রোভাইড করেন তাহলে আরও উপকৃত হবো। তার জন্য ওনার এক্সট্রা যে খরচা আছে সেটাও আমরা গার্জেনদের পক্ষ থেকে সবাই রাজি হয়। সেক্ষেত্রে গার্জেনদেরও প্যারেন্টসেরও একটা করে ডিজিটাল কার্ডের ব্যবস্থা করেছেন, এখনও আমরা পাইনি, সম্ভবত পাবো আজকে উদ্বোধন ইনগ্রেশন হয়তো আজকেই পাবো আমরা।
কেমন লাগছে
না, এই প্রোগ্রামটা সত্যি খুবই ভালো লাগছে এবং সবথেকে আনন্দের বিষয় হচ্ছে যে একটা সরকারি স্কুল হয়ে যে এই উদ্যোগটা নিয়েছেন এই স্কুলের স্যার, এটা সবথেকে একটা ভাববার বিষয় যে উনি আমাদের বাচ্চাদের কথা মাথায় রেখে এত বড় একটা স্কিম যেটা এখনো বেসরকারি স্কুলগুলো নিতে পারেনি, উনি একটা সরকারি স্কুলে নিজের উদ্যোগে এবং প্যারেন্টসের সহযোগিতায় করতে পারছেন।
সরকারি প্রাথমিক বিদ্যালয়ে 20 টাকা করে নেওয়া হচ্ছে, সেটাকে আপনি কি চোখে দেখছেন?
হ্যাঁ, না, এটা দেখুন, এটা তো মাস্টারমশাই নিজে দিচ্ছেন না স্যার, উনি সমস্ত গার্জেনদের, প্যারেন্টসদের আগে মিটিং করেছেন এবং আমরা সবাই সর্বসম্মতিক্রমে আমরা দিতে চেয়েছি আমাদের বাচ্চাদের সুরক্ষার জন্য। এটা তো উনি পার্সোনাল কোনো নিজে নিচ্ছেন না। আর আমরা কিডভার্সিটির যে কোম্পানি আর কি, অটো অ্যাটেন্ডেন্স যারা প্রোভাইড করছেন, তাদের বিল, মানে তাদের যে পাকা বিল, সেই বিলটা পর্যন্ত আমাদের প্যারেন্টসদের কাছে হোয়াটসঅ্যাপের মাধ্যমে পৌঁছে গেছে। এখানে কোনো একবারে নিখুঁত ব্যাপারটা যে এখানে।
এই বিষয়ে বেসরকারি সংস্থার কর্ণধার লস্কর আলী এই পদ্ধতি সম্পর্কে কি জানিয়েছেন শুনব।
মেশিনটা অ্যাকচুয়ালি আমরা বাচ্চাদের নিরাপত্তার কথা ভেবে এবং বাচ্চাদের সার্বিক বিকাশ কীভাবে ঘটে সেই কথা চিন্তা করে আমাদের টিম কিডভার্সিটি আমরা এটাকে বানিয়েছি। এবং এটা বানানোর মূল উদ্দেশ্য হলো যাতে গ্রামের বাচ্চারা শহরের বাচ্চাদের সমতুল্য হতে পারে এবং তারা যারা ডিজিটাল শিক্ষা থেকে বঞ্চিত এবং আধুনিক শিক্ষা থেকে বঞ্চিত, সেই শিক্ষায় যারা শিক্ষিত হতে পারে বাচ্চারা, সেই দিকে নজর রেখে আমাদের এই প্রজেক্টটা আমরা তৈরি করেছি। মেশিনের বিশেষত্ব হচ্ছে যখন বাচ্চারা স্কুলে প্রবেশ করবে সঙ্গে সঙ্গে প্যারেন্টসের কাছে SMS চলে যাবে যে বাচ্চারা সুরক্ষিতভাবে স্কুলে পৌঁছে গেছে, এবং অনুরূপভাবে ডিপার্চারের সময়ও সেই রকমভাবে SMSটাও প্যারেন্টসের কাছে চলে যাবে যে আপনার বাচ্চা স্কুল থেকে বেরিয়ে এসছে, আপনারা সজাগ থাকুন। এছাড়া বিভিন্ন জন্মদিনের শুভেচ্ছা বার্তা প্রত্যেক বাচ্চাদের চলে যাবে অটোমেটিক্যালি। পরীক্ষার যাবতীয় নোটিশ থেকে আরম্ভ করে স্কুলের আনুষঙ্গিক যাবতীয় কার্যকলাপ, হলিডেজ, সব কিছু নোটিফিকেশনের মাধ্যমে প্যারেন্টসের কাছে পৌঁছে যাবে।
raiganj বা উত্তর দিনাজপুরে এখন অবধি কতগুলো স্কুলে এ ধরনের ব্যবস্থা আছে?
না, raiganj এ এই সর্বপ্রথম বা উত্তরবঙ্গে এই সর্বপ্রথম আমরা raiganj গার্লস প্রাইমারি স্কুলে উদ্বোধন করতে চলেছি।
বেসরকারি স্কুলেও নেই এখনো অবধি।
না, বেসরকারি স্কুলে নেই।
কিরকম খরচ সাপেক্ষ এটা?
খরচ সাপেক্ষে বলতে অ্যাকচুয়ালি খরচ আমরা আমাদের অল ওভার west Bengal জুড়ে 14টা ডিস্ট্রিক্টে কাজ চলছে। খরচটা অনেকই, মানে অনেক বলতে বেশ ভালো, কিন্তু raiganj প্রাইমারি স্কুল এরা আমাদের সঙ্গে যোগাযোগ করে, যোগাযোগ করার পরে আমরা খরচটা বললাম, কিন্তু স্কুলের প্রধান শিক্ষক মহাশয় বললেন যে খরচ তো প্রাইমারি স্কুলে নেওয়া যায় না, আমরা বহন করতে পারবো না।
আমি তখন বললাম যে আমরা তো অন্যান্য বেসরকারি স্কুলে অনেক টাকার বিনিময়ে প্রোভাইড করছি, আমরা সরকারি স্কুলে আপনার জন্য উনি অনেক রিকোয়েস্ট করেছেন, ওনার কথা ভেবে আমরা আবার ঠিক করলাম যে ন্যূনতম একটা খরচে যদি আমরা সরকারি বাচ্চাদেরকে এই ডিজিটাল শিক্ষার আইনে আনতে পারি, তার একটা প্রচেষ্টা আমরা করেছি।
কিরকম দাম এই মেশিনের?
এই মেশিনের দাম ন্যূনতম দাম 4000 টাকা, সিকিউরিটি ডিপোজিট পারপাস আমরা নিচ্ছি। অ্যাকচুয়ালি ডিভাইসের দাম অনেক।
বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক গৌরাঙ্গ চৌহান আগামী দিনে অন্যান্য প্রাথমিক বিদ্যালয়গুলিতে এই ধরনের ব্যবস্থা চালুর ব্যাপারে আশাবাদী। তিনি আর কি কি বলেছেন শুনে নেব।
আপনার নাম, আপনি কি দায়িত্বে আছেন?
গৌরাঙ্গ চৌহান, raiganj গার্লস প্রাথমিক বিদ্যালয় টিচার ইনচার্জ।
আজকে স্কুলে কি কর্মসূচি রয়েছে?
আজকে স্কুলে আমরা স্টুডেন্ট সেফটি ম্যানেজমেন্টে অ্যারাইভাল, ডিপার্চার এবং প্যারেন্টস কার্ডের আমরা 2024 শিক্ষাবর্ষের স্টুডেন্টস উইকের প্রথম দিনই আমরা ছাত্রছাত্রী, গার্জিয়ান এবং টিচার্স এবং কিডভার্সিটি কোম্পানির সহযোগিতায় আমরা উদ্বোধন করতে চলেছি। আমরা দেখেছিলাম উত্তরবঙ্গে 14ই সেপ্টেম্বর 2023-এ আপনাদের নিউজ চ্যানেলের মাধ্যমে আমরা জানতে পেরেছিলাম যে বহিরাগত কিছু মানুষ উত্তরবঙ্গের বিভিন্ন বিদ্যালয় এবং আমাদের রায়গঞ্জেরও কিছু বিদ্যালয় থেকে বহিরাগত কিছু মানুষরা স্কুলের স্টুডেন্টদেরকে নিয়ে যাওয়ার চেষ্টা করছে। আমরা আতঙ্কিত ছিলাম, গার্জিয়ানরা আমাদের কাছে রিকোয়েস্ট করেছিলাম কিছু সেফটি ম্যানেজমেন্টে দেখুন। আমরা নিজস্ব সহযোগিতা বিদ্যালয়ের পক্ষ থেকে সিসি ক্যামেরা বসিয়েছি, কিন্তু তাতেও নিশ্চিত নয়। সেই জন্য আমরা এবার অ্যারাইভাল ডিপার্চার মানে বিদ্যালয়ে ছাত্রছাত্রী আসলে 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 তার গার্জিয়ানের কাছে SMS চলে যাবে যে তার বাচ্চা পৌঁছে গেছে, এখান থেকে বেরিয়ে গেলে পরেও তখনই SMS চলে যাবে যে তার বাচ্চা স্কুল থেকে লিভ করে গেছে। তাছাড়াও প্যারেন্টস কার্ড দেওয়া হচ্ছে, যেটা অভিনব হব যে প্যারেন্টস কার্ডের মাধ্যমে ওই কার্ড ছাড়া বাচ্চাদেরকে কোনো গার্জিয়ান রিসিভ করতে পারবেন না, নিতে পারবেন না। আমরা ছাত্রছাত্রীদের নিরাপত্তা তার জন্য কিডভার্সিটি কোম্পানি আমাদেরকে সহযোগিতা করেছে, গার্জিয়ানদের সহযোগিতা রয়েছে এবং শিক্ষক শিক্ষিকাদের সহযোগিতায় আমরা এবার করতে যাচ্ছি। আমরা 2022 শিক্ষাবর্ষে করোনার পরে 2 বছর করোনা থাকার পরে ডিজিটাল ক্লাসরুম দিয়েছিলাম, যেটা গোটা ওয়েস্ট বেঙ্গলে প্রথম ডিজিটাল ক্লাসরুমে পড়াশোনা শুরু হয়। এবার আমরা ওয়াইফাই বসিয়ে দিয়ে কম্পিউটারের মাধ্যমে আরও ডিজিটালাইজেশন করে দিয়েছি আগামীকাল থেকে, এবং শুরু হয়ে যাচ্ছে। এবং তার সাথে চিলড্রেন্স পার্ক এগুলো হয়েছিল, কিন্তু 23-24 শিক্ষাবর্ষের প্রথম দিনই ছাত্রছাত্রীদের জন্য আধুনিক শিক্ষায় শিক্ষিত করবার জন্য বিভিন্ন ওই যে ওয়েবসাইট তৈরি করা হয়েছে স্কুলে, তাহলে এই কোম্পানির সাথে সহযোগিতা নিয়ে সেটা আমরা ডেফিনেটলি বাচ্চাদের কাছে শিশুর নিরাপত্তা আমরা নিশ্চিত করব প্রতিটি বিদ্যালয়ে।
দেখা যাচ্ছে এই পদ্ধতিতে একটু ব্যয়বহুল বা খরচ সাপেক্ষ, সেখানে বিদ্যালয় কিভাবে এটাকে ব্যবহার করবে?
বিদ্যালয়ে আমরা গার্জিয়ানদের সাথে এই বিষয়ে মিটিং করেছিলাম, গার্জিয়ানের 400 গার্জিয়ানের উপরে রেজুলেশন আমাদের কাছে রয়েছে। ওনারা বলেছিলেন বিদ্যালয়কে সহযোগিতা করবেন। একটা যে মেশিনটা বসানো হয় যে ফিক্স, সেই মেশিনটা আমরা বিদ্যালয়ের পক্ষ থেকে আমরা নিজেরা টিচাররা কিনে দিয়েছি, আর গার্জিয়ানরা দিয়েছে। প্রতিদিন SMS যাবে, সেই SMS cost প্রতি মাসে অন্যান্য কোম্পানিতে SMS cost রয়েছে, আমরা অন্য কোম্পানির সাথে কথা বলেছিলাম পার মান্থ 60 টাকা 70 টাকা। আমি থ্যাঙ্কফুল জানাই আমার কিডভার্সিটি কোম্পানির ওনারদের, যারা হচ্ছে 20 টাকা SMS এর মাধ্যমে প্রতি মাসে, তাহলে 20 টাকা ইন্টু 12 মাস 240 টাকা। I card আছে, প্যারেন্টস কার্ড রয়েছে, সবকিছু মিলে এই 400 টাকার কাছাকাছি একটা খরচা পড়েছে। আর স্কুলের পক্ষ থেকে আমরা 30,000 টাকা দিয়ে মেশিন বসিয়ে দিয়েছি এবং ওয়েবসাইট এবং ওয়াইফাই করেছি স্কুলের পক্ষ থেকে, যাতে আধুনিক শিক্ষায় শিক্ষিত হোক, ছাত্রছাত্রীরা সুরক্ষিত থাকুক, নিশ্চিত থাকুক। আর গার্লস প্রাথমিক বিদ্যালয় আধুনিক শিক্ষার ক্ষেত্রে আধুনিকীকরণ, কারণ সরকারি প্রাথমিক বিদ্যালয়ে এটা 2022 সালে আমরা করেছিলাম, এবার আরো এক ধাপ এগিয়ে গেলাম। ছাত্রছাত্রী সকলের সহযোগিতা, আপনাদের সবার এবং গার্জিয়ানদের সহযোগিতা নিয়ে
raiganj বা উত্তর দিনাজপুরের অন্যান্য স্কুলে কি এ ধরনের ব্যবস্থা এখনো চালু আছে?
আমরা ইউনিভার্সিটির সাথে কথা বলবো, উনাদেরকে বলবো যে আরো SMS কস্টটাকে আরো যদি কমিয়ে দেওয়া যায় যাতে সব স্কুলগুলো নিতে পারে। কারণ একটা বাল্ক খরচা রয়েছে, অন্যান্য কোম্পানিতে এর 3 গুণ খরচা রয়েছে, কিন্তু যে বেসরকারি স্কুল এখনো শুরু করেনি, কিছু কিছু শুরু করার চেষ্টা করছে, কিন্তু এতে আরো 3 গুণ খরচা রয়েছে। আমি ইউনিভার্সিটি কোম্পানিকে থ্যাঙ্কফুল জানাই যে ওনারা আমাদের স্কুলকে এই সহযোগিতাটা করেছেন। আমরা করব, অন্য স্কুলে ওইটা হবে।
যেহেতু এটা একটা সরকারি স্কুল, কিছুদিন আগেও একটা বিতর্কের সৃষ্টি হয়েছিল যেটা আমরা সংবাদপত্রে দেখেছিলাম, সে বিষয়ে কি বলবেন এই খরচ নিয়ে?
সেই বিষয়ে ডেফিনেটলি গার্জিয়ানরা যে মিঠু দত্ত বা গার্জিয়ানের কথা আমরা খুঁজে পাইনি, সেটা ভুল রিপোর্ট ছিল, মিথ্যা রিপোর্ট ছিল। এলো আমরা দেখতে পাচ্ছি যে আমাদের বাংলা শিক্ষা পোর্টালে ওইরকম কোনো গার্জিয়ান নাই। আর 400 গার্জিয়ান আজকের উদ্বোধন করবেন, কিন্তু আমাদের গার্জিয়ান না, আমাদের ছাত্রছাত্রীর মারা ওনারা উদ্বোধন করছে, ওনা স্কুলের সমস্ত গার্জিয়ানরা চেয়েছে বলে আমরা করতে পারছি।
যেসব স্কুলে বাচ্চা কাচ্চা খুবই কম, সেক্ষেত্রে তারা কি করে এটা চালু করতে পারে বলে আপনার মত?
হ্যাঁ, যেসব স্কুলে বাচ্চা কাচ্চা খুবই কম, সেখানে আরো কস্টিং কমে যাবে এবং আমরা সহযোগিতা করব, কোম্পানির সাথে কথা বলবো। এবং আমরা চাই প্রতিটি প্রাথমিক বিদ্যালয়, এটি বিষয়ে ডিআই স্যারের সাথেও কথা হয়েছে, আমাদের ডিএম স্যারের এডিএম ম্যাডামের সাথেও কথা হয়েছে। ওনারা বলেছিলেন শিক্ষক শিক্ষিকা ছাত্রছাত্রী সবার জন্য এই অ্যাটেন্ডেন্সের ব্যবস্থা করা হোক, শিক্ষার ক্ষেত্রে আরও অগ্রগতি, এটি নতুনত্ব দিক আসুক। যেরকম রেজাল্টের ক্ষেত্রেই আমরা দেখেছিলাম কোম্পানি আমাদেরকে রেজাল্টের ফ্রন্ট পেজ তৈরি করে দিয়েছিল, যার ফলে অন্যান্য বিদ্যালয়গুলো শুধু বাংলা শিক্ষা পোর্টালে একটা সাইড রেজাল্ট দিতে পারছে, আমরা উইথ কভার কালার প্রিন্ট দিতে পারছি। আমরা চেষ্টা করছি আরও বেটার এবং অন্যান্য বিদ্যালয়গুলোকে এর সাথে জুড়ে নেওয়া হবে এবং আগামী দিনে যাতে আরও খরচা কম পড়ে এবং এটা আমি রিকোয়েস্ট করব, আবেদন রাখছি যাতে সব প্রাথমিক বিদ্যালয়গুলো এই জায়গাটায় পৌঁছায়।
এটা কি উত্তরবঙ্গের প্রথম আপনার স্কুলে?
উত্তরবঙ্গে আমাদের সরকারি স্কুল একদম প্রথম। দক্ষিণবঙ্গে কিছু কিছু স্কুল ওনাদের সহযোগিতায় পেয়েছে, কিছু 4-5টা স্কুল এখন পর্যন্ত, আর উত্তরবঙ্গে আমাদের এখানটায় প্রথম।
raiganj থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times14 Bangla.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
Senco gold and diamonds Raiganj শোরুমের 17তম বর্ষপূর্তি উপলক্ষে বছরের শেষে সেরা অফার নিয়ে এসেছে Raiganj Senco gold and diamonds, শুধুমাত্র আপনাদের জন্য। প্রতি 10 গ্রাম সোনার গয়নায় সোনার মূল্যের ওপর থাকছে 2170 টাকার ছাড়। হীরের গয়নায় হীরের মূল্যের ওপর 25% পর্যন্ত ছাড়। প্ল্যাটিনাম গয়নার মজুরির ওপর 20% পর্যন্ত ছাড়। রূপোর গয়না, গসিপ এবং গ্রহরত্নের ওপরে বিশেষ ছাড়। পুরনো সোনার বিনিময়ে নতুন সোনা ঘরে আনুন। এছাড়াও প্রতিটি কেনাকাটায় থাকছে সুনিশ্চিত আকর্ষণীয় উপহার। অফারটি 26শে ডিসেম্বর থেকে 5ই জানুয়ারি 2024 পর্যন্ত। সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ডস, থানা road, Raiganj, Uttar Dinajpur. Mobile number 8967941588।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।